আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম দাও তোরা।
আসসালামু আলাইকুম।
তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। মানা সালাম দিব, দাও সালাম দাও,
মানে খানা দিবা দাও।
দাও সালাম দাও, বলো আসসালামু আলাইকুম। মানা আমরা সালাম দিছি, ওর দিতে কই না, এই জন্য কান্না করতেছিল। আর এই যে আল্লাহর রহমতে আপনাদের ভাইয়া সকালবেলায় খাওয়া দাওয়া করে আমি সেই ভোর পাঁচটা বাজে উঠে রান্না বান্না করলাম। এখন আপনাদের ভাইয়া হলো খাওয়া দাওয়া করে হলো যাচ্ছে। আজকেই শেষ না, আজকেই বাংলাদেশের যে কাজটা ফিঙ্গার, মানে ফিঙ্গারের পর হলো টিকিট হবে, তো এই জন্য আপনাদের ভাইয়া যাচ্ছে।
ফিঙ্গার দিব।
আজকে তিন দিন ই করলো, কোর্স করলো। তো সবাই দোয়া করবেন যাতে সব কিছু ভালোভাবে হয়, সুন্দরভাবে হয়। তো আপনাদের ভাইয়াকে বিদায় দেওয়ার আগেই হলো ক্যামেরাটা চালু করলাম। আর আমি কথা বললাম আর গলা ফাইসা যায়, তো যাই হোক কথা আর না বলি, যাও। এই তো সকালবেলায় হলো সে যাচ্ছে, ভালোভাবে যাইও। মোবাইল নিছ? এই দেখো মোবাইল নাও নাই। কি যাই না আমি, যাই না মা, যাই না আমি, যাও। এখন তো ঠিক করলাম না, টাইম ঠিক হইল না। গ্যান্ডারি নিয়ে আসার সময় আসছে গা, সবাই যাইতেছে গা। হুম, তুমি দাদি যাইবা তো যাও দাদির লগে। আবার হয় নাই তো মার আব্বা হলো ডাক্তারের কাছে যাইতেছে। আব্বা আব্বা তো এক ঘন্টা ধরে রেডি হইতেছে, তাও পাঞ্জাবি ঠিক করতে না, এক ঘন্টা ধরে রেডি হয়ে। এখন আবার ওর টাকা দিতেছেন কে?
রুটি খেয়ে টানা
টানা রুটি খেলেও আবার ঘুমাইব, চোখে ঘুমাইয়া পড়ছে।
রুটি খাইছে, টানা খেয়ে গেছে, দিতেছে
পাঞ্জাবি টান দেন,
দেখতেছি দুই হাজার মেল কেন আবার কুত্তা যায় জানি ভয় পেয়ে থাকে আবার।
যাইব না। আমগো বা ঘরের লোক একটা কুকুর এক ঘরের ভিতর হইয়া থাকে।
ফালতু হয়েছে।
হ্যাঁ ঘরে কুকুর আয়।
ওয়াতে কো কুকুর দাঁড়াও।
কাকাই হলো নিয়ে যাচ্ছে আব্বার আর মায়ের ডক্টরের কাছে।
আসসালামু আলাইকুম, আবারও ক্যামেরাটা চালু করলাম। সকালবেলা তো আপনাদের লগে মানে ক্যামেরাটা চালু করা হয়েছে, এখন আবার চালু করলাম ক্যামেরাটা। এখন হলো দুপুরের সময়। আমি হলো সকালবেলা আপনাদের ভাইয়াকে যখন খাওয়া দাওয়া করে গেল, মা গেল, তারপরে হলো মানহারে নিয়ে ঘুমাইছি, কারণ বাড়িতে কেউ ছিল না। আমার দুইজন মানে স্কুলে চলে গেছিলো, মানহার আমি বাড়িতে ছিলাম, আমরা হলো ঘুমাইছি। তো এখন হলো দুপুরের সময় কি কি রান্না করব, আর রান্নাঘরে তো অনেক দিন পরে মানে ঢুকতেছি, তো এই জন্য নার্ভাস ফিল করতেছিলাম আর ভাবতেছিলাম যে কি রান্না করব। তো ইলিশ মাছ আছে, ইলিশ মাছটা রান্না করলে আমার ঘরে এরকম করে হলো খাওয়া হয় না, ভাজাটাই খাওয়া হয় বেশি। তো এখন আমার আমি ভাবতেছিলাম যে একটু ভর্তা দিয়া ভাত খাই, কারণ বেড়াইয়া খাইছি বেশি, মানে তরকারি তরকারি ভাল লাগতেছিল না। একটুখানি ভর্তা চর্তা করব, আর হলো ভাত রান্না ভাত রান্না করা আছে, সকালে রান্না করছিলাম। তো এখন হলো আমি মাছ ভাজবো, তারপরে ধইনা পাতা আনছে আপনাদের ভাইয়া, উনি অনেক পছন্দ করে ধইনা পাতা, ধইনা পাতা ভর্তা বানাবো। আর হলো দেন ই করবো, একটু বাদাম ভর্তা বানাবো, একটু করলা ভাজি করব, ডাল আছে, সকালবেলা ডাল রান্না করছি, সে ডাল আছে, ডাল দিয়ে হয়ে যাবে। তো তার আগে হলো আমি এখন যাব হলো দোকানে, কারণ আমাদের খাবার লবণ, রান্নার লবণ এসব হলো কিছুই নেই ঘরে। রান্না খাবার লবণ শেষ হয়ে গেছে, কারণ মাস খাবারই লবণ টবণ আনা হইলে পরে হইলো দেখা যায় মাসের শেষের দিকটা একদমই থাকে না। তো এখন আমি সেটা আগে আনতে যাব, যাওয়ার পরে আইনা তারপরে হলো দেন রান্না বসাবো। তো তার আগে আরেকটা কাজ করে যাই, কারণ মাছটা ভিজিয়ে রাইখা যাইতে হইব। আমাদের ফ্রিজে তেমন কোনো এখন আর মাছ নাই, আছে শুধু ইলিশ মাছ আর হলো আপনার কি মানে একটা ই মাছ আছে, কারণ ফ্রিজ খালি করা হইতেছে, অনেকদিন ধরে কিনা রাখা হইতেছে না। এই যে মাছ মাছ এই দেখেন, অনেকদিন ধরে কিনা রাখা হইতেছে না। কি কারণে সেটা হলো আমাদের এখানে হলো অভিযান আসবে, তো তখন দেখা যায় আমাদের অনেক পরিমাণে মাছ রাখতে হয় ফ্রিজে, আমাদের আমার ননদের বড় ননদের মাছগুলো আমাদের ফ্রিজে রাখতে হয়। তো সে কারণে মাছ কিনতেছি না, কারণ মাছ কিনা যদি এখন ফ্রিজে থাকে তখন আর রাখতে হবে না, রাখতে পারবো না। এখন ফ্রিজ হলো ধোয়ার সময় ফ্রিজটা ধুইব। এই তো ভিজাই দিলাম। আর এই থালা বাটি কটা আছে, আমার ভাত রান্না করা আছে, অল্প সময় আমার হয়ে যাবে। তো ঠিক আছে, চলেন একটু দোকান থেকে ঘুরে আসি। আমরা হলো ঘরের দরজা লাগাই রাখি। আমাদের এখানে একটা কুকুর আছে, ওই কুকুরটা হলো ঘরে ঢুইকা ঘরের ভিতরে আইসে হলো শুয়ে থাকে। বাইরে তো প্রচণ্ড পরিমাণে গরম, এই জন্য ঘরের ভিতরে শুয়ে থাকে। তো আমার কাছে হলো তেমন কোনো টাকাই নেই, এই চারশো টাকা আছে। আপনাদের ভাই আমাকে সকালে টাকা দিয়ে যায় নাই, আর আমি কখনো টাকা আমার কাছে রাখি না। চারশো টাকা নিয়ে যাব, তেল তুল যা লাগে নিয়ে আসবো। আমার তেল লাগবে না তো, শুধু এই লাগবো, এই কি যেন লবণ লাগবে। বাতিটা বন্ধ করে দিয়ে যাই, দরজাটা তো লাগানো থাকে। চলো মানহা। হ্যাঁ আম্মা, হ্যাঁ গুড, সুন্দর হয়েছে। কিন্তু এটা এটা তো তোমার এটা নিয়ে সাহার দরকার ছিল না। এই যে এই সোজাটা, এই সোজাটা, এই সোজাটা আনো, এই সোজা আনো, এখানে আনো, হ্যাঁ এখানে আনো। এই লাইনটা, লাইনটা সোজা, এটা সব করা, এই যে এখানে আনো, এই যে এই সোজা, এই সোজা, এইখানে রাখো। এটা মুচ্ছা দাও, এটা মুচ্ছা আর একটু বড় করে দাগ দিয়ে এটা সোজা লেখো। হাঁটো মানা। আমার ছেলে হলো পড় লিখতেছিল, আর হাতের লেখা বাকি রয়েছে। তো এই দেখেন বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, কি আর বলবো, এত রোদ। চলো, হাঁসের ক্ষুধা লাগছে আজকে, হাঁসের খাওয়া দাওয়া নেই। হাঁটো। আমাদের কালো দুইটা হাঁস না মানা? আমার শাশুড়ি কইতাছে এই দুটা বলো মাইগা ইয়া হাঁস, মাইগা কয় না মাইয়া আসে রে, মাইয়া হাঁস দন্ডায় মর্দা না কাকি। খিদা লাগছে আইসে খাইতে, সবাই আইসে খাইতে। আর মর্দা আবার ওই যে ল্যাঞ্জা হোক, ল্যাঞ্জা দেখেন না ই হইছে, বাঁকা হইছে। যা যা লাত্তি দিছো, চলো। তো এই যে আমরা দোকানে চলে আসলাম, কিন্তু যাই হোক এই আমাদের বাড়ির ঘাটাই কিন্তু একদম দোকান, পুরো বাড়িটা আপনাদের সাথে শেয়ার করা হইলো। চলেন যাই দোকানে। আমরা হলো এই যে লবণ, তারপরে এই যে নিয়ে আসলাম, চারশো টাকা নিছি, একশো দশ টাকা সদায় আনা হয়েছে আমাদের। নাম তুমি কি নিছ? চকলেট, তারপরে এটা কি? এটা চকোবিন। তো এই তো বাড়িতে চলে আসলাম। আসো, চকোবিন নিছ, তাড়াতাড়ি আসো। সবাই আর দূরে চকলেট দাও। তো এই তো আমার হলো সকালবেলা রান্না বান্না শেষে খাওয়া দাওয়া সবাইকে বিদায় করলাম। ছেলেকে মাদ্রাসায় দিলাম, মা বাবাকে ডাক্তারের কাছে গেল, আপনাদের ভাইয়া শরীয়তপুরে গেল। তো তানহার খাওয়াই নেই, তবে ওরে খাওয়াইতে হবে। আর মানহার হলো সকালবেলা যদি ওদের সাথে ওদের যখন ডাক দেই তখন হলো উঠা যায়, আসতেছি মা, তো এখন আবার ঘুমাইবো। এটা অনেক শক্ত হয়ে গেছে।
হুম, এবার হলো ছাগলটারে খাবার দেওয়ার পালা। দুইটা খাতা আনতে কইছি না?
এটা বলেছো ওই বাইরে কোথায় বাইরে এই সব।
হ্যাঁ, তো এই তো আমি দুইটা খাতা আনতে কইছি।
এটা একশো টাকা দামের আনছি, পঞ্চাশ টাকা দাম আছে। কুত্তা বলো বলছে
কুত্তা যত কুত্তা, এটা আজকে বাইরে বাইরে দাও, কালকে আবার তোমার আইনা দিব না, তোমার তো আছে খাতা।
যেটা কুত্তা। ও আমার আসবে কু খাবে।
হ্যাঁ
মাইয়া পরীক্ষা নিল, কইলো পাখি হয়েছে দুই পদে,
আল্লাহ পরব পরে পরে কম পরে কম।
একটা হচ্ছে বাচ্চালা পাখি, ঠিক আছে, একটা হচ্ছে এই পাখি
অ্যাডাল্ট পাখি, যুবক।
হ্যাঁ, এই দুই পাখির ভিতরে এক পাখি তো কয়ে দেয় এক কেউ বিদেশে গেলে থাকবো তোমার নিগা, টাকা পয়সা পাঠালে সব খেয়ে লাগে।
হ্যাঁ,
ও এই মানে একটা হলো বিয়ে করে রেখে যেটা, নাহলে গার্লফ্রেন্ড একটা যেরকম করে।
মানে না, একটা হইলো বাচ্চা উচ্চা আছে, আর একটা তো বিয়া করার পর বাচ্চা নাই।
বাস পাখি, এটা বাস পাখি
বাচ্চা থাকলে তো বাচ্চার মহব্বতে টাহার লিগে থাকবো।
না। এরপর হেরা কয় কয় হ্যাঁ কাছে টাকা রাজা বলে, ঠিক আছে, টাকা দেওয়া লাগবো, ধরো খরচের টাকা দেন লাগবো, খরচের টাকা দুইটা অ্যাকাউন্ট থাকবো, একটা অ্যাকাউন্ট নিজের নিজের থাকবো।
হইতাছে তো এনে অ্যাভেলেবল হইতাছে না দুনিয়া তো হইতাছে দেখি বেড়ারা এটা বাপরে।
হ্যাঁ আইসে।